ডাক দিলে যাইতে হবে জগৎ ছাড়িয়া, ডাক দিলে যাইতে হবে জগৎ ছাড়িয়া, সাদা কাপড়ে নকশা সাজিয়া। মাটি হবে ঠিকানা, মাটি হবে বিছানা, মাটি হবে ঠিকানা, মাটি হবে বিছানা। রং তামাশায় সারা জনম থাকি মাতিয়া, দালান কোঠা বানাইয়াছি রঙিন করিয়া। রং তামাশায় সারা জনম থাকি মাতিয়া, দালান কোঠা বানাইয়াছি রঙিন করিয়া। আইছি একদিন যামু একদিন, আইছি একদিন যামু একদিন, সেই কথা তো ভাবি না, ভাবি না, ভাবি না। মাটি হবে ঠিকানা, মাটি হবে বিছানা, মাটি হবে ঠিকানা, মাটি হবে বিছানা। ডাক দিলে যাইতে হবে জগৎ ছাড়িয়া, সাদা কাপড়ে নকশা সাজিয়া। মাটি হবে ঠিকানা, মাটি হবে বিছানা।